হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Rubina Akter Sharmin, aspiring life consultant, Bangladesh office থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব ইন্ডিয়ার একটি প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে, যে ইউনিভার্সিটি দেহরাদুনে অবস্থিত। দেহরাদুন এটি কিন্তু একটি হিল স্টেশন। এখানে অনেক স্কুল, কলেজেস, ইউনিভার্সিটিস রয়েছে এবং বাংলাদেশের অনেকেই এই সিটিটাকে পছন্দ করে থাকেন। তো আর দেরি না করে বলে দিচ্ছি আজকে কোন ইউনিভার্সিটি নিয়ে আমরা কথা বলবো। সেটি হচ্ছে DITU, that means Dehradun Institute of Technology University. DITU 1998 সালে প্রথম তাদের শিক্ষা ব্যবস্থায় নিজেদের পা রাখা শুরু করে এবং এই জার্নিতে তারা 25 বছর অতিক্রম করেছে। কিন্তু DITU university হিসেবে 2013 সালে প্রতিষ্ঠিতি পায়। তো আমরা এখন DITU-তে কোন কোন সাবজেক্টগুলো অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য সেটা নিয়ে আলোচনা করছি। এখানে আপনি চাইলে ইঞ্জিনিয়ারিং করতে পারবেন, আর্কিটেক্ট করতে পারবেন, বিবিএ, এমবিএ এর অপশন আছে, দেন ফাইন আর্টস আছে, তাদের ফার্মাসিউটিক্যাল ল্যাবস থেকে শুরু করে ফার্মাসিউটিক্যালের সব অ্যারেঞ্জমেন্ট এখানে আছে। এর বাইরে ফিজিক্যাল সায়েন্সের কিছু সাবজেক্ট আছে। তো আর দেরি কেন, যারা প্ল্যান করছেন ইন্ডিয়াতে যাওয়ার তারা নিশ্চয়ই এখন জানতে চাইবেন এখানে স্কলারশিপের ফ্যাসিলিটিস আছে কিনা। অবশ্যই আছে। আপনার রেজাল্টের উপরে ভ্যারি করে সর্বোচ্চ 50% স্কলারশিপ পাওয়ারও সুযোগ কিন্তু রয়েছে। আপনারা যারা প্ল্যান করছেন ইন্ডিয়াতে একটু হিল সাইডে বা পাহাড় পর্বত রয়েছে, একটু ভালো একটা জায়গা যেখানে আপনারা চাইলেই এক্সপ্লোর করতে পারবেন, সিটিটা ঘোরার সুযোগ আছে আশেপাশে, এরকম শহর চাচ্ছেন, তাদের জন্য দেহরাদুন হতে পারে বেস্ট ডেস্টিনেশন, because DITU Mussoorie উত্তরাখণ্ডে কিন্তু অবস্থিত। তো আমরা সবাই জানি সেই এরিয়াগুলো হিল স্টেশন এবং এক্সপ্লোর করার জন্য বেস্ট। এখন আপনারা অবশ্যই আপনাদের জানার থাকবে যে আমরা যদি অ্যাপ্লাই করতে চাই তাহলে আপনাদের ডকুমেন্টস কি কি লাগবে। সেখানে আপনাদের ডকুমেন্টস লাগবে এসএসসি, এইচএসসির মার্কশিট সার্টিফিকেটের কপি, পাসপোর্ট সাইজের ছবি, যদি পাসপোর্ট থাকে পাসপোর্টের কপি, আর পাসপোর্ট না থাকলে এনআইডি কার্ডের কপি। আর আরও ডিটেলস জানার জন্য আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিস অ্যাড্রেসটি বলে দিচ্ছি, 301 কাকলি হলিলেন, শ্যামলী। অথবা যারা ঢাকার বাইরে আছেন কিন্তু কথা বলতে চাচ্ছেন আমাদের সাথে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা মেসেজ অথবা কল করতে পারেন। তো নেক্সট টাইম আপনাদের জন্য অন্য ইউনিভার্সিটি ডিটেলস নিয়ে আবারও চলে আসবো। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।